প্রায় তিনশো বছর ধরে পশ্চিম মেদিনীপুরের গড়বেতার বগড়িতে চলে আসছে দোল উৎসব। খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীর শেষ দিকে বগড়ির রাজা গজপতি সিংহ কৃষ্ণনগর এলাকায় কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা করেন। তার প্রায় সত্তর বছর পর তার প্রপৌত্র রঘুনাথ সিংহ একটি অষ্টধাতুর রাধিকা মূর্তি প্রতিষ্ঠা করেন। তখন থেকেই শুরু হয় দোলযাত্রা, আর সেই থেকে আজও চলছে বগড়ির দোল উৎসব। এই দোল উপলক্ষে চলে জাঁকজমকপূর্ণ মেলাও। মুসলিম প্রধান গ্রামের মাঝেই হয় রাধাকৃষ্ণের দোল উৎসব। হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ মেতে ওঠে এই উৎসবে। এই উৎসবে কোনো রাজনৈতিক রং নেই, নেই কোনো ধর্মীয় বিভাজন। কোনো অপ্রীতিকর ঘটনা কোনো দিন ঘটেনি। এলাকার মানুষই এই উৎসব ও মেলার নিরাপত্তা অক্ষুণ্ণ রাখে। এমন এক শুভ দিনে কৃষ্ণরায়ের দর্শন পেয়ে আর দোলমেলায় উপস্থিত থাকতে পেরে বহুদিনের মনোবাঞ্ছনা পূর্ণ হলো।